আজকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বইয়ের প্রথম পার্বিক পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। এসো শুরু করা যাক। প্রথম পার্বিক পরীক্ষায় যে প্রশ্নগুলি আসার কথা তার ভিতর থেকে সারা বই বাছাই করে করে প্রশ্নগুলি টোকা হয়েছে, যাতে লাইন বাই লাইন তোমরা পড়ে এই প্রশ্নগুলির সুন্দরভাবে উত্তর দিতে পারো। কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনা শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন হলো, বর্ম কাকে বলে? আমরা জানি বর্ম হলো শরীরের ত্বক বা চামড়া, আর শরীরের ত্বক বা চামড়াই হলো শরীরের সবথেকে বড় অঙ্গ। আমাদের এখানকার প্রথম প্রশ্ন হলো বর্ম কি? তাহলে উত্তর হবে বর্ম হলো আমাদের শরীরের ত্বক। পরের প্রশ্ন, ত্বক কাকে বলে? উত্তর, শিরা ও ধমনীকে বাঁচায় যে তাকে বলা হয় ত্বক। অর্থাৎ ত্বক যে শরীরের উপরিভাগে থেকে আমাদের শিরা এবং ধমনীকে বাঁচায়। পরের প্রশ্ন হলো শিরা কি? উত্তর, আমাদের হাতে নলের মতো যে অংশগুলি থাকে সেগুলিকেই বলা হয় শিরা। আমাদের শরীরের কোথাকার চামড়া পাতলা হয়? উত্তর, আমাদের শরীরের হাতের তালুর উপরের অংশের চামড়া পাতলা হয়। আমাদের দেহের সমস্ত ভার পড়ে শরীরের কোথায়? উত্তর, পায়ের গোড়ালির উপর। পরের প্রশ্ন, ফোসকা পড়ে দেহের কোন অংশে? উত্তর, ত্বকের উপরের অংশে। পরের প্রশ্ন, কোন জিনিসের উপস্থিতির জন্য শরীরের রং কালো হয়? অর্থাৎ আমাদের চামড়া কারোর পরিষ্কার, কেউ বা একটু কালো, কেউ বা একটু পরিষ্কার। এই যে কালো এবং পরিষ্কারের যে পার্থক্য দেখা যায়, এটি পুরোপুরি মেলানিনের ব্যাপারে। পরের প্রশ্ন হলো, রোদ লাগলে আমাদের ত্বকে কোন ভিটামিন তৈরি হয়? উত্তর, ভিটামিন ডি। আমরা জানি এই ভিটামিন ডির অভাবে আবার আমাদের রিকেট রোগ হয়, পেট মোটা হয়ে যায়, মাথা মোটা হয়ে যায়, এমন রোগের লক্ষণ দেখা দেয়। পরের প্রশ্ন হলো, গন্ডারের খড়গ তৈরি হয় কি দিয়ে? উত্তর, গন্ডারের খড়গ তৈরি হয় আসলে চুল দিয়ে। পরের প্রশ্ন, আমাদের শরীরে হাড় না থাকলে কি সমস্যা হতো? উত্তর, আমরা চলতে পারতাম না। সত্যিই যদি হাড় না থাকে তাহলে তোমরা বুঝতেই পারছো যে সে তো সোজা হয়ে বসতেও পারবে না, কিছু করতেও পারবে না, একদম কাদার দলার মতোই হয়ে যেত।
পরের প্রশ্ন, হাতের কাজ কি? উত্তর, হাত দিয়ে আমরা নানা রকম কাজ করে থাকি, যেমন বাসন মাজা, কাপড় কাচা, ক্রিকেট খেলা, আরও বিভিন্ন যে খেলাধুলো বা অন্যান্য কাজও আমরা করে থাকি, কোদাল কোপানো, চাষবাসের বিভিন্ন কাজ। পরের প্রশ্ন, অস্থিসন্ধি কাকে বলে? উত্তর, হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলে। একটি হাড়ের সঙ্গে আরেকটি হাড়ের যেখানে জোড় থাকে তাকেই বলা হয় অস্থিসন্ধি। পরের প্রশ্ন হলো, কনুই থেকে কবজি পর্যন্ত হাড়কে কি বলা হয়? কনুই থেকে কবজি পর্যন্ত যে হাড় তাকে বলা হয় আলনা ও রেডিয়াস। পরের প্রশ্ন হলো, কাঁধ থেকে কনুই পর্যন্ত, কাঁধ থেকে কনুই পর্যন্ত আমাদের শরীরে যে হাড় থাকে তাকে বলা হয় হিউমেরাস। পরের প্রশ্ন, মেরুদণ্ডের হাড়কে কি বলা হয়? উত্তর, ভার্টিব্রা বা কশেরুকা। পরের প্রশ্ন, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়কে কি বলা হয়? উত্তর হলো ফিমার। আর এই ফিমার হলো আমাদের শরীরের সবথেকে বড় হাড়। হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত হাড়কে কি বলা হয়? উত্তর, টিবিয়া ও ফিবুলা। পরের প্রশ্ন হলো, লিগামেন্ট কি? উত্তর, দড়ির মতো এক রকমের জিনিস যেগুলো আমরা আমাদের শরীরে একটা হাড়ের সঙ্গে আরেকটি হাড়কে টেনে বেঁধে রাখার মতো করে রাখে, সেটি হলো লিগামেন্ট। পরের প্রশ্ন হলো, অমেরুদণ্ডী কয়েকটি প্রাণীর নাম লেখো। উত্তর, টিকটিকি, কেন্ন, কেঁচো, জোঁক, এগুলি সব অমেরুদণ্ডী প্রাণী। পরের প্রশ্ন হলো, কয়েকটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। জানি বাঘ, ভাল্লুক, মানুষ, হাঁস, মুরগি, গরু, ছাগল, এগুলো সবই হলো মেরুদণ্ডী প্রাণী। পরের প্রশ্ন হলো, নখের প্রধান কাজ কি? আমরা জানি নখ আঙুলকে বাঁচায়, অর্থাৎ নখের প্রধান কাজ হলো আঙুলকে রক্ষা করা। পরের প্রশ্ন হলো, গরু বা ছাগলের খুর আসলে কি? উত্তর হলো, আসলে গরু ও ছাগলের ওগুলি নখ। শরীরের সবথেকে বড় অংশের নাম কি? উত্তর হলো ত্বক। পরের প্রশ্ন, ত্বককে দেহের বর্ম বলা হয় কেন? উত্তর, বর্ম যেমন শরীরকে আঘাতের হাত থেকে বাঁচায়, ঠিক তেমনই ত্বকও আমাদের শরীরের আঘাতের হাত থেকে বাঁচায়, তাই ত্বককে দেহের বর্ম বলা হয়। পরের প্রশ্ন হলো, মেলানিনের কাজ কি? উত্তর, মেলানিন সূর্য থেকে আগত অতি বেগুনি রশ্মি শোষণ করে আমাদের শরীরে ক্যান্সারের হাত থেকে বাঁচায়।
পরে প্রশ্ন হলো, নখের কাজ কি? উত্তর, নখ আমাদের আঙুলকে বাঁচায়। পরে প্রশ্ন, ফুল হয় না এমন একটি উদ্ভিদের নাম লেখো। উত্তর, শ্যাওলা বা স্বর্ণলতা। পরে প্রশ্ন হলো, একটি পরজীবী প্রাণীর নাম লেখো। উত্তর হলো উকুন। পরে প্রশ্ন, কোন প্রাণীর গা ভর্তি খাড়া শক্ত লোম দেখা যায়? উত্তর, সজারুর। পরে প্রশ্ন, খেচর প্রাণী কাকে বলে? উত্তর, যে সমস্ত প্রাণীরা আকাশে উড়ে বেড়ায় তাদের খেচর প্রাণী বলা হয়। আমাদের শরীরে মোট কয়টি হাড় থাকে? উত্তর, 206টি হাড় থাকে। পরে প্রশ্ন হলো, মানব শরীরে হৃৎপিণ্ড কোথায় থাকে? উত্তর, বুকের ভিতরে। পরে প্রশ্ন, হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হলো স্টেথোস্কোপ যন্ত্রের সাহায্যে। আর আমরা জানি এই স্টেথোস্কোপ যন্ত্র ডক্টররা যেটা কানের ভিতরে দিয়ে আমাদের বুকে ধরে ধরে পরীক্ষা করেন সেটাকেই বলা হয় স্টেথোস্কোপ যন্ত্র। মানব শরীরে এক মিনিটে কতবার হৃদস্পন্দন হয়? অর্থাৎ এক মিনিটে কতবার এটি ওঠানামা করে? উত্তর হলো 72 বার। পরে প্রশ্ন হলো, স্টেথোস্কোপ যন্ত্রটি আবিষ্কার করেন কে? উত্তর, রেনে লিনেক। পরে প্রশ্ন হলো, যক্ষ্মা রোগের কোথায় হয়? উত্তর হলো ফুসফুসে। যক্ষ্মা রোগের লক্ষণগুলি কি কি? উত্তর, কাশির সঙ্গে কাঁচা রক্ত ওঠা, এছাড়াও জ্বর জ্বর ভাব হওয়া বিভিন্ন লক্ষণ থাকে। পরে প্রশ্ন হলো, ডট কোন রোগের চিকিৎসা পদ্ধতি? উত্তর, ডট হলো যক্ষ্মা রোগের চিকিৎসা পদ্ধতি। পরে প্রশ্ন হলো, কোন রোগে বিসিজি টিকা দিতে হয়? উত্তর হলো যক্ষ্মা রোগে। পরে প্রশ্ন হলো, ORS কি? আমরা জানি আমাদের শরীর খারাপ হলে, পায়খানা হলে এরকম সময় আমরা ORS খাই, কারণ আমাদের শরীরে তখন জলের পরিমাণ কমে যায়। তো সেই ORS, oral rehydration solution, সেই ORS কি, কিভাবে এটি তৈরি করতে হয় সেটা আমরা সাধারণত জানি। ORS এটি জল 20 মিনিট ফুটিয়ে ঠান্ডা করতে হবে। এরপর এরকম এক গ্লাস জল, এক চামচ চিনি আর এক চিমটে নুন মিশিয়ে নিলে ORS তৈরি হয়ে যাবে। পরে প্রশ্ন হলো, মাটি কয় প্রকার ও কি কি? উত্তর, মাটি হলো তিন প্রকার, এঁটেল মাটি, দোআঁশ মাটি ও বেলে মাটি। পরে প্রশ্ন হলো, কোন মাটিতে চাষবাস ভালো হয়? উত্তর, দোআঁশ মাটিতে। পরে প্রশ্ন, কোন মাটির জল ধারণ ক্ষমতা সবথেকে বেশি? উত্তর, কালো মাটি। পরে প্রশ্ন, কোন মাটিতে তুলো চাষ ভালো হয়? উত্তর, কালো মাটিতে। পরে প্রশ্ন হলো, কৃষকের বন্ধু কে? উত্তর, কেঁচো।
পরের প্রশ্ন হলো, মাটিকে দূষণ করে এমন কয়েকটি পদার্থের নাম লেখো। উত্তর পলিথিন, প্লাস্টিক। আমরা জানি পলিথিন বা প্লাস্টিক এগুলি মাটিতে মেশে না, এগুলি পরিবেশকে দূষণ করে। পরের প্রশ্ন হলো, চুল কি? উত্তর চুল হলো বহিঃত্বকীয় উপবৃদ্ধি। পরের প্রশ্ন, নখের যত্ন কিভাবে নিতে হবে? উত্তর নখ পরিষ্কার করে নখ কাটতে হবে। পরের প্রশ্ন হলো, প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় আছে? উত্তর 206টি। শিশুদের শরীরে কয়টি হাড় থাকে? উত্তর হলো 305টি। পরের প্রশ্ন হলো, অস্থিসন্ধিতে যে তরল পদার্থ থাকে তাকে কি বলা হয়? উত্তর হলো সাইনোভিয়াল। পরের প্রশ্ন হলো, লিগামেন্ট কি? উত্তর দড়ির মতো জিনিস। পরের প্রশ্ন হলো, ক্যালসিয়াম কিসে থাকে? উত্তর দুধ ও ডিমে থাকে। পরের প্রশ্ন হলো, অস্থিসন্ধির কাজ কি? উত্তর হাত মুঠো করা। শরীরের কোন পেশি বেশি কাজ করে? উত্তর হলো হৃৎপিণ্ড। আমরা জানি হৃৎপিণ্ড সারাক্ষণ চলতেই থাকে, হৃৎপিণ্ড যদি স্টপ হয়ে যায় তাহলে আমরা মারা যাব। পরের প্রশ্ন হলো, ধমনী ও শিরার আকার কেমন? উত্তর হলো নলের মতো। পরের প্রশ্ন হলো, হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হলো স্টেথোস্কোপ যন্ত্রের সাহায্যে। পরের প্রশ্ন, একটি বায়ুবাহিত রোগের নাম লেখো। উত্তর হলো যক্ষ্মা। পরের প্রশ্ন হলো, জীবাণু কাকে বলা হয়? উত্তর যে সমস্ত অণুবীক্ষণিক জীব রোগ ছড়ায় তাকে জীবাণু বলা হয়। পরের প্রশ্ন হলো, ডট এর পুরো নাম কি? উত্তর হলো ডিরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট। পরের প্রশ্ন হলো, ORS এর পুরো নাম কি? উত্তর ওরাল রিহাইড্রেশন সলিউশন। পরের প্রশ্ন হলো, BCG এর পুরো নাম কি? উত্তর ব্যাসিলাস ক্যালেমিটলি গুয়েনিন। পরের প্রশ্ন হলো, কোন রোগে চাল ধোয়া পানির মতো পায়খানা হয়? উত্তর হলো কলেরা রোগে। পরের প্রশ্ন হলো, বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন কে? উত্তর হলো এডওয়ার্ড জেনার। পরের প্রশ্ন, ORS কিভাবে তৈরি হয়? উত্তর লবণ, চিনি, জল দিয়ে ORS তৈরি হয়। কোন মাটিতে বালি ও কাদার ভাগ প্রায় সমান থাকে? উত্তর হলো দোআঁশ মাটিতে। পরের প্রশ্ন হলো, মাটির মধ্যে কোন প্রাণীর বসবাস হয়? উত্তর হলো কেঁচো। পরের প্রশ্ন, মাটিতে বেশি সার দিলে কি হয়? উত্তর দীর্ঘদিন ধরে মাটিতে সার বারবার দিলে মাটির অনুর্বর হয়ে যায় এবং মাটির অম্লত্ব বেড়ে যায়।
পরের প্রশ্ন হলো, মাটি কিভাবে উর্বর হয়? উত্তর, মাটিতে যদি বিশেষ করে জৈব সার দেওয়া হয় তাহলে মাটি উর্বর হয়। পরের প্রশ্ন হলো, কোন কোন পদার্থ মাটির জন্য ক্ষতি করে? উত্তর, পলিথিন, প্লাস্টিক, ক্যারি ব্যাগ এগুলি সব মাটির জন্য ক্ষতি করে। পরের প্রশ্ন হলো, জমিতে রাসায়নিক সার দেওয়া হয় কেন? উত্তর, ফসল ভালো হওয়ার জন্য। পরের প্রশ্ন হলো, কাকে কৃষকের বন্ধু বলা হয়? উত্তর হলো কেঁচোকে। পরের প্রশ্ন, ধান কয় প্রকার ও কি কি? ধান হলো তিন প্রকার। এক হলো আমন ধান, দুই বোরো ধান, তিন হলো আউশ ধান। এই ছিল আমাদের পঞ্চম শ্রেণীর প্রথম পার্বিক পরীক্ষার সমস্ত প্রশ্ন উত্তর। যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই পরীক্ষায় আসবে এই প্রশ্ন উত্তরগুলো, অবশ্যই তোমরা টুকে নেবে, খাতায় লিপিবদ্ধ করে তারপর তোমরা মুখস্থ করবে, গিয়ে পরীক্ষা দেবে। আশা করা যায় তোমাদের পরীক্ষার ফলাফল অনেক ভালো হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই পেয়ে যাও। এই বলে আমি এই ভিডিওটি আজকে সমাপ্ত করছি। আবার পরবর্তী ভিডিওয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।